আচ্ছা ভাই, কয় পশুর গায়ের সাথে লাগলে তোমার অজু ছুটতে যায়, আর আমি যে শয়তান আমার অজু ছোটে না।
দিব না, দিব না, এত টাকা নাই।
কয় নাক না থাকলে, কারো যদি নাক না থাকে পায়খানা বয়ে ভাত খাইলে সমস্যা আছে নি?
না না,
নাক থাকলে তো গন্ধ আইব, আর নাক না নাক না থাকলে তো গন্ধই নাই।
তাই তো
তো শয়তানের অজুই কি, নামাজই কি?
অবশ্যই। আয় তাই তো,
নামাজ যদি পড়তো, অজু যদি করতো, আল্লাহরে যদি খুশি করতো, আল্লাহরে যদি রাজি খুশি করতো, তো শয়তান কি মকরুম আবেদ সত্তর হাজার ফেরেশতার মাস্টার হইয়া সে ইবলিস নীলবিস খবিস, হ্যার কয় আমার বাপ মার নাম হইলো ইবলিস নীলবিস, এরকম কইলো না।
কত সত্য, কত সত্য।
আরে আল্লাহ, নাম কি?
কইছে কইছে কি না,
নামের চোটে গগন ফাটে, হাড়ি পাতিলা কুত্তায় চাটে।
I high I হায়, কথা জীবনে শুনি নেই কথা।
হ্যাঁ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ,
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ,
ওই সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ,
আহা ওহো আল্লাহ আল্লাহ আল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ।
সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
আহা ও আল্লাহ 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 আল্লাহ, ওরা শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি।
ওরে খোদার কাছে নূরে তোয়ার যিনি, রহমতের বাণী তার মুখে শুনি।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী যার মুখে শুনি।
I high
দোসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ,
ওরা দোসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ।
দোসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী মদিনাওয়ালা।
আল্লাহ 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 আল্লাহ, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল,
ওরে কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ,
ওরে নহে গোলাপ নহে পুতুল শুধুই নূর আল্লাহ,
নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী মদিনাওয়ালা।
আল্লাহ আল্লাহ ওরে শাফাআতের কান্দারে রাসূলুল্লাহ, শাফাআতের রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
হাই হাই ওরে নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
নবীজি গো নবীজি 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 আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
ওরে নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
ওরে নবীজি আদম সফির বাবা, নবীজি আদম কাবার কাবা। নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা,
নূর নবীজির বাবা কাবা হইয়াছে কালা।
নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী মদিনাওয়ালা।
শাফাআতের কান্ডারি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
ভেবে পাগল নজরুল বলে দয়াল নবীর দিদার পেলে,
ওরে ভেবে পাগল নজরুল বলে দয়াল নবীর দিদার পেলে।
ভেবে পাগল নজরুল বলে নবী গো তোমার দিদার পেলে, পরাইতাম আপন হাতে গাথিয়া মালা,
ওরে পরাইতাম আপন হাতে গাথিয়া মালা।
ওরে পরাইতাম আপন হাতে গাথিয়া মালা। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী মদিনাওয়ালা।
রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
আমারে কিছু কথা বলে গেছে ভাই, সংক্ষিপ্ত যেটা সেটাই বলতে চাই। কয় আমি আরো এই আদম রে নামাজে পাঠাই, <laughs> গোলামি, গোলামি, শয়তানের গোলামি আদম করে না, আদমের গোলামি শয়তানে করে। হাত পা টিপ্পা ডাইকা সুন্দর করে পানি গরম করে ডাইকা কয় হুজুর কি হয়েছে? কয় হুজুর নামাজের সময় শেষ হয়ে যেতেছে, তাড়াতাড়ি ওঠেন, গরম পানি করে দেয়। ওই এমন কোনো প্রমাণ আছে যে কোনো আদমে গিয়া শয়তানের গরম পানি করে দিছে? ওডো কইতে গরম গরম পানি করবো কই? নিজের কথা নিজেই কয়, এটা একটু আমার আরাম হয়েছে, আমার গুণগান সে বলতেছে, এটা খুব মজা লাগতেছে আমার।
হুম হুম
সাপেরে আল্লাহ জিগায় আদম, সাপেরে আল্লাহ জিগায় শয়তান কই? কয় সাপেরে আল্লাহ জিগাইব যে এই শয়তান কই, আর সাপে কইব যে আমি জানি না। শয়তানের জিব্বার মধ্যে উঠাইয়া বাহির থেকে ভিতরে বেহেশতের ভিতরে প্রবেশ করাইব, তো শয়তান কইব আমি জানি না। এই যে একটা কথা আমি শুনলাম, খেয়াল করে দেখেন, আল্লাহর অজানা কিছু আছে?
না,
আল্লাহর না দেখা কিছু আছে?
হুম নাই,
না বোঝা কিছু আছে? আল্লাহ হইল আলা কুল্লি শাইন কাদির, আলা কুল্লি শাইন মুহিত, আল্লাহ সর্বশক্তিমান। ইন্নাল্লাহ ওয়াসিউন আলিম, আল্লাহ বলেছে আমি সর্বব্যাপী, ফুলে ফলে অনলে ময়লার মাঝে একটা কীট, সেটার ভিতরে আমি শক্তিস্বরূপ রয়ে গেছি।
সব জানে, সব জানে আমাকে বাড়িতে, সব জানে।
তো শয়তানের জিব্বার মধ্যে রাইখা দিবে সাপে, আর আল্লাহ কইতে পারবো না।
পাক না বয়াতি, পাক না বয়াতি,
আল্লাহ যদি জিগায় তাহলে শয়তান কইব আমি জানি না। এটা হয় নাকি?
জানতাম না আগে এত কিছু জানে বয়াতি।
আল্লাহ সব দেখে, সব জানতা, সব দেখে, সব বোঝে, অজানা কোনো কিছু আল্লাহর নাই। আরেক কথা বইলা গেছে, কথা ভুলি নাই, শয়তানের জন্যই আমরা দুনিয়ায় আইছি ভাই। না, ঠিক নাই কথা, শয়তানের জন্য আসি নাই, এটা আল্লাহর ইচ্ছা ছিল আমাকে দুনিয়া আনবো। আল্লাহ যখন আদম সৃষ্টি করে তখন আল্লাহ বলছে ফেরেশতাদেরকে নিয়ে মিটিং করে ষাট জাতের ধ্বংস করছে, কেউ রে কেউ মানে না। অবশেষে আল্লাহ চিন্তা করলো যে আমি আদম সৃষ্টি করব। এই ফেরেশতাদেরকে নিয়ে যখন মিটিং করে ফেরেশতারা কয় আদম তো কাটাকাটি মারামারি করব। আল্লাহ কয় ইন্নাল্লাহা, আমি যা বুঝি তোমরা তা বুঝো না, আমি যা বুঝি তোমরা তা বুঝো না, আমি আদম সৃষ্টি করবই করব। আদম রে সৃষ্টি করে লয় আমার আপেশাই রাব্বানা। সৃষ্টি করার আগেই কইছে তারে দুনিয়ায় পাঠাইবো একদিনে কিনা। সৃষ্টি করার আগেই কইছে যে আমি আদম বানাইতে চাই, পৃথিবীর বুকে একজন খলিফা নিযুক্ত করতে চাই। আদম তৈরি করে নাই, ওই সময় কইছে। তাই যে আল্লাহ বলছে পৃথিবীর বুকে খলিফা নিযুক্ত করতে চাই, আল্লাহর কথা কি কোনোদিন ভুল হবে? আল্লাহর কথা বিফল হবে? আল্লাহ যেটা বলছে হাজার কোটি বছর পরেও সেই কাজ কথা মতো কাজ হবে। তাই আদমরে বেহেশতে রাখছে, রাখার পরে আদমরে একটা উসিলায়, গন্ধমের উসিলা করে, গন্ধমের উসিলা করে পাঠায় সংসারে, মানুষ দিয়া মানুষ বানাই এই মানুষের ঘরে। কোরআন ছাপায় কোরআন ধরে লাগছে ভীষণ হুরস্থুল। কি গন্ধমের বাহানা করে পাঠায় সংসারে, মানুষ দিয়া মানুষ বানায়, মানুষের ঘরে কোরআন ছাপায়, কোরআন ধরে রাখছে ভীষণ হলুস্থল। তাহলে মানুষকে গন্ধমকে উসিলা করে এই পৃথিবীর মধ্যে আমরা মানব জাতি আসছি। কারণ সৃষ্টির আগে আল্লাহ বলছে যে আমি এই প্রতিনিধি সৃষ্টি করতে চাই এই পৃথিবীর বুকে। আবার কয় শয়তানের চিনে আমার দয়াল নবী। হ্যাঁ চিনবেই তো, আপনি তো আগেই বলে গেছেন। কেমনে চিনে? ওই যে এক বোঝা চাবি লইয়া শয়তান সামনে আইছে, কি হইছে? একটা চাবিতে জং ধরে গেছে গা। তো জিজ্ঞেস করে কি অবস্থা তোমার? কয় একটা চাবি আমার জং ধরছে, কারণ আমি এই চাবিটা একজনরে মারতে পারি নাই, পৃথিবীর সবাইরে মারছি। কয় সেই কে? কয় দয়াল নবী, সে তো আপনি নিজেই। তালায়ও জং ধরা আর চাবিতেও জং ধরা। তাই শয়তানরে আমার নবী চিনব না চিনবো কেডা? শয়তান যখন জন্ম নিস, এই আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে যখন, তখন শয়তানের গায়ে আগুন ধরে গেছে গা। হাদিস, শয়তানের গায়ে আগুন ধরে গেছে। শয়তান অমানে তার চেলা পেলা লইয়া হাউ মাউ কইরা চিৎকার করতেছে। কেন? আমার রাসূল যেদিন এই দুনিয়ার বুকে আসছে ওই দিন। কেন? কারণ নবী আসলে পরে শয়তানের শয়তানি ষোলো আনায় চোদ্দ আনা শেষ হয়ে যাবো গা, মাত্র থাকবো দুই আনা। এই দুই আনাও আস্তে আস্তে শেষ হয়ে যাবে।
ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী।
আস্তে। রহিমার চুল কাটছে কেন? বড় একটা হিস্টোরি জীবনী, ছোট্ট করে বলবো, কারণ এই সময় সবাই একটু গান বেশি শুনতে চাচ্ছে, ঠিক কিনা? বিবি রহিমার স্বামী আয়ুব নবী হইল। এই আয়ুব নবীর বাদশাহী সব ধ্বংস হইয়া গেল। তারে কুষ্ঠ রোগে ধরছিল, এমন গন্ধ ছুটে যায়, সবাই এলাকা থেকে তাড়াইয়া দিল। হায়, তার বারো জন স্ত্রী ছিল, একে একে এগারো জন গেল, শুধুমাত্র বিবি রহিমা আয়ুব নবীর সাথে রয়ে গেল। এই আপনি কইছেন না সব মাইয়া লোকটিরে শিখায়, কে শিখায় এইটা যে তোমার সংসার কইরা আমার আর শান্তি হইল না, সুখ হইল না? কি দেখছেন নি আয়ুব নবীর স্ত্রী রহিমা এগারো জন গেছে গা, একজন রয়ে গেছে, কুষ্ঠ রোগী, পচা গলা গন্ধ ছুটছে।
আমি দেখা তোমার সঙ্গে
দুইজনে কি করলো, জঙ্গলের ভিতরে চলে গেছে, গ্রাম সাইডে দূরে চলে গেছে। এখন জঙ্গলে বসবাস করে, ওই লতা পাতা দিয়া কোনো রকম একটা ঘর তুললা থাকে। থাকলে কি হবে, খাওয়ার দরকার আছে না? বিবি রহিমা স্বামীরও খাতিরে খাওয়া দাওয়া জোগাড় করে, বলতেছি সবারে। সকাল হইলে গ্রামে গঞ্জে এলাকায় বাইর হইয়া যায়, মানুষের বাড়ি গিয়া কাজ করিয়া কিছু খাবার জোগায়। ওই খাবারগুলি সন্ধ্যাবেলা স্বামীর কাছে নিয়ে যায়, ওই খাবার খাইয়া আয়ুব নবী প্রাণে বাঁচে হায়। প্রতিদিন এইভাবে চলিতেছিল। হঠাৎ করে শয়তান এসে মনে মনে ভাবিতে লাগিল যে রহিমা এত সতীত্ব দেখায়, আর আয়ুব নবী রহিমা কষ্ট করে নিয়ে দেয় আর আয়ুব নবী খায়। খাওন খাইলে তো মানুষ বাঁচবই, কুষ্ঠ রোগ হোক আর যেমন চাই তাই হোক, তোর খাওনটা বন্ধ করতে হবে আর রহিমার সতীত্বকে নষ্ট করে কলঙ্কিত করতে হবে। তাই আল্লাহর কুদরতে সেই দিন রহিমা কোথাও কোনো খাওন লোন পায় নাই। স্বামী খাবে কি? কান্দে যারে যারে। সন্ধ্যা হইয়া গেল, সে খানা পাইল না গ্রামেরও ভিতরে। সন্ধ্যাবেলা দেখে একটা দোকানদার রইয়াছে বসিয়া, গিয়া বলে ওরে ভাই কিছু খাবার দাও আমার স্বামীরও লাগিয়া, কিন্তু পয়সা নাই। কয় পয়সা দাও, কয় কিছু নাই আমার কাছে, দয়া করে আমার একটু খাবারের ব্যবস্থা করব, আমার স্বামীর জন্য দাও। কয় না দেওয়া যাবে না, আমার টাকা নাই। কয় তাহলে তোমার অনেক বড় বড় চুল আছে, চুল কাটতে আমার বন্ধক দিয়ে যাও। বিবি রহিমা চুল কাটিয়া বন্ধক দিল তারে। কিছু চুল থাকতে দোকানদারের পায়ে ধরে বলে ওরে আমার দোকানদার ভাই, পায়ে ধরে তোমারে কিছু চুল রাখিয়া দাও আমার স্বামীর খাতিরে। কেন? কয় আমার স্বামী কুষ্ঠরোগী, উঠতে পারে না, বসতে পারে না, শুয়ে থাকে। যখন সে নামাজ পড়ে আমি তার পাশে গিয়া দাঁড়াই, আমার চুলগুলি মুট কইরা ধইরা দাঁড়ায়, মুট করে ধইরা বসে। সব চুল যদি তুমি কাইটা দাও তাহলে আমার স্বামী নামাজ পড়বে কিভাবে? আমি যে আল্লাহর কাছে দোষী হয়ে যাব। কিছু চুল রাইখা দেয় আর বাকিগুলি কাইটা দেয়। বিবি রহিমা খাবার লইয়া গেল জঙ্গলের ভিতরে, রান্না বাড়া করে খাবার দিবে স্বামীর সামনে ভাইরে। তার আগে শয়তানে গিয়া আয়ুব রে বলিল, কি বলে, এই আয়ুব নবী, তোমার স্ত্রী অপকর্ম কইরা ধরা পড়ছে, তাই তার চুল কাইটা দিয়েছে। তুমি প্রতিদিন খাও, কি খাও জানো? অপকর্ম কইরা আইন না তোমারে খাওন দেয়, আজকা ধরা পইরা তার চুলই কাইটা দিছে। এই কথা শুনিয়া নবী রাগ হইয়া গেল, বলে আজকে আসলে একশো একটা দোরার বাড়ি দিব, ছাড়বো না ইয়ারে তারে।
এইবার স্বামীর জন্য খাবার দাবার যখন সামনে আসিল, স্বামী রাগ হইয়া চুপ করে রহিল। কি হয়েছে স্বামী, আজকে খাবার খান না? কয় না, তোমার এই খাবার খাবো না, এই অসৎ নারীর খাবার খাবো না, তুমি চরিত্র নষ্ট করে বাজে কাজ করে আমার জন্য খাবার আনো, আর এই খাবার আমার দিছো, আমি খাবো না তোমার খাবার। না স্বামী, আমি কোনো অপকর্ম করি নাই। তাহলে তুমি চুল খোলাও। চুল খোলে দেখে চুল দিছে রে কাটিয়া, কথার সাথে কাজের সাথে মিল গেছে হইয়া। চুল তো কাটছে, কিন্তু স্বামীর খাবারের জন্য বন্ধক দিয়া, এইটা তো মহামুসিবতে পড়ে গেছে গা। এইবার একশো একটা দোড়ার বাড়ি মারবে, আর আমার আল্লাহ কই, এই ফেরেশতা, আমার নবীর স্ত্রী সতী নারী, সতী নারীকে একশো একটা দোড়া মারবে, সমস্যা, তাড়াতাড়ি তার ভুল ভাঙ্গাইয়ে দাও গিয়া। এখন ফেরেশতা এসে তার ভুল ভাঙ্গাইয়ে দেয়, আল্লাহর নবীর ভুল ভাঙ্গাইয়ে দেয় যে এটা শয়তানের কর্ম, আপনি তো শয়তানের ধোকায় পড়ে যাচ্ছেন, তাড়াতাড়ি আপনি তারে মাফ করে দেন। কয় না, আমি নবী হিসেবে একশো একটা দোড়া মারতে চাইছি, আমার তো জবান নষ্ট হয়ে যাইতেছে। জিব্রাইল কয় একশো একটা সন হাতে লইয়া তারপরে বাড়ি মারেন, আপনার জবান যাবে ঠিক হইয়া। কে এই তো তাহার কথা ছিল,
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 আশা করি শেষ হইল, এই তো তাহার কথা ছিল।
আশা করি আমি হলো, এই তো তাহার কথা ছিল।
মানুষ হইয়া কুকুরের রূপ ধরে মরেছে কোনজন? মুসা নবীর আলম আমলের ঘটনা বলি রে মন মতন, ছোট্ট করে বলি। মুসা নবীর আমলে মুসা নবীর সাথে যেই যুদ্ধ করতো কেউ পারতো না মুসা নবীর সাথে। এখন কে পারবে? তার দলে দলে লোক আসে, কিন্তু যুদ্ধ করে পারে না। এইবার একজন লোক ছিল তৎকালীন, যার নাম ছিল দরবেশ বালাম বাউর। এই বালাম বাউর আল্লাহর কাছ থেকে সাধনা করে তিনটা কথা পাইছে। তিনটা তিনটা কথা যা বলবে তাই হবে, পৃথিবী যদি উলট পালট করতে কয় তবু হবে। এই সাধনা করে তিনটা কথা আল্লাহর কাছ থেকে পাওয়ার নিয়ে আসছে। এবার ওই মুসা নবীর সাথে যারা যুদ্ধ করে পারে না, তারা মনে মনে কয় কি করা যায়, কিভাবে আমরা জিততে পারি মুসা নবীর সাথে যুদ্ধ করে। তো বালাম বাউরের কথা মনে হয়েছে। বালাম বাউরে গিয়া কয়, হুজুর আপনি আমাদেরকে একটু দোয়া করেন। কয় কি দোয়া? কয় দোয়া করবেন মুসা নবীর সাথে আমরা জিদ্দা যুদ্ধে যেন জয়ী হইতে পারি, মুসা নবী যেন পরাজিত হয়। বালাম বাউর কয় সর্বনাশ, আল্লাহর নবী তার বিরুদ্ধে আমি দোয়া করব, সম্ভব না, এটা চলে গেছে। যাওয়ার পরে চিন্তা করে এবার আমরা কি করতে পারি? কয় তাহলে এক কাজ করো, একেবারে রাষ্ট্রপতি থেকে মেম্বার, চৌকিদার, যত রকমের শ্রেণীর লোক আছে সবাই স্ত্রীর কথা শোনে, স্ত্রীর কথার বাইরে কেউ চলে না। তা যাও বালাম বাউরের স্ত্রীর কাছে গিয়া বলো এই কথাটা। বালাম বাউরের স্ত্রীর হাতে পায়ে ধইরা মা ডাক্কা শোনো যাকে লক্ষ্মী ডাক্কা, আপনার কাছে আমরা একটা জিনিস চাই। মেয়ে মানুষ তো মনটা গুলে গেছে গা, নরম হয়ে গেছে গা, নরম দিলের মানুষ। বলছে তোমরা কি চাও? কয় মা আপনার কাছে চাই আপনার স্বামীকে দিয়া আমাদের জন্য একটু দোয়া করাইবেন। কি দোয়া? যে মুসা নবী যেন পরাজিত হয়, আমরা যেন জয়ী হইতে পারি।
এবার বালাম বাউরের স্ত্রীর কথা শুনে সেও দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যায়। দোয়া করে যে মুসা নবী যেন এইবার যুদ্ধ করে পরাজিত হয়, তারা যেন জিতে যায়। ওই যে তিনটা পাওয়ার তো আনছেই, ঠিকই মুসা নবী পরাজিত হইছে। পরাজিত হওয়ার পরে আল্লাহ কয়, তোমারে কি আমি পাওয়ার দিছি আমার নবীরে হারাইবার জন্য? এই কথা যখন বলছে, সেই বালাম বাউর কয়, সর্বনাশ, আমি তো অন্যায় করছি, আমি তো অন্যায় করছি। এবার ওই স্ত্রীকে ডাইকাই না, তারে বলে যে যাও, তুমি আমার আমার সাথে ছলনা করেছো, একটা নবীর বিরুদ্ধে বদদোয়া করাইছো, আমি তোমারে দোয়া করে দিলাম, তুমি পশুর কুকুরের মতো হয়ে যাও।
আই হা
মানে জিব্বা বাইরে থাকে, লালা পরে। ভক্তবিন্দু যা আছে আইসা বলে, বাবা আমার মা বুঝে নাই, অন্যায় করছে, ভুল করছে, আপনি একটু দোয়া করেন, একটা পাওয়ার আছে, দুইটা শেষ হয়েছে, দোয়া করেন, দোয়া করলে পরে আমার মায় ভালো হয়ে যাবে, আপনার দোয়ায় ভালো হয়ে যাইব। ভক্ত পোলাপানের কথা শূন্য মায়ায় পইরা, স্ত্রীর মায়ায় পইরা একটা পাওয়ার ছিল, ওই পাওয়ার এখানে কাজে লাগাই দিছে। স্ত্রীর জন্য আল্লাহর কাছে হাত তুলা মোনাজাত করে দোয়া করছে, আল্লাহ গো আমার বিবি তো বুঝে নাই, ভুল করে ফেলছে, মালিক আপনি তারে ক্ষমা করে দেন। আবার কুকুর থেকে মানুষ হইল, তার তিনটা পাওয়ার ছিল, তিন পাওয়ার শেষ করে দিল। তার নাম ছিল দরবেশ বালাম বাউর। হ্যাঁ,
ও ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
এক জায়গায় এক মুসলমানকে শয়তানে ধোকা দিয়েছিল, সেই মুসলমানে ধোকা খেয়ে খ্রিস্টানের মেয়ে বিয়ে করতে গেল। শুধু বিয়ে করলে হবে না, মদ পান করতে হবে, শুধু মদ পান করতে হবে না, শুকরের মাংস খেতে হবে। ওই আয়োজনে মুসলমানটা যখন গিয়েছিল, সঙ্গে সঙ্গে এমন একজন ইমানদার মমিন বান্দা, পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সোবাহানি কুতুবে রাব্বানি গাউসে সামদানি নূরে ইয়াজদানি, তার কাছে গিয়া অনেক লোক হাজির হইয়া গেল। হুজুর গো, আমার পিসাবরে বাঁচাইয়া নেন। এই কথা শোনেন ভালো। সঙ্গে সঙ্গে বড় পীরে কিবা কর্ম করে, মুখে অজু করতেছিল, অজুর কুলির পানি ছিটাইয়া দিল, বলতেছি আপনারে, হ্যাঁ আমি শুধু জানতে চাই, আমি শুধু জানতে চাই যে শয়তানে যদি ধোকা দেয় তো সেই ধোকার থেকে মুক্তি পাওয়ার ব্যবস্থা আল্লাহ করে দিছে। সাধারণ সাধারণ মানুষে ফুল প্যান্ট বানাই, বানাইলে পরে কিন্তু পেশাব করার রাস্তাটা জায়গাটা রাখে রাখে কিনা,
তাই তো বোঝেন।
তা মানুষে যেমন পাপ দিছে, দুজক দিছে, জান্নাতও দিয়ে দিছে। মানুষ বিপদ মুক্তি হওয়ার জন্য আমাদের এই পৃথিবীতে যত মানুষ আসি আমরা একটা সহজ ব্যবস্থা, লক্ষ লক্ষ বছর বা হাজার বছর, শত বছর, বিশ বছর, পঞ্চাশ বছর অপরাধ করবেন, আপনার সহজে নাজাত পাওয়ার ব্যবস্থা হইল কামেল পীরের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলে।
মুখস্থ
কারণ পীরের হাত নবীর হাত, নবীর হাত আমার স্বয়ং আল্লাহর হাত।
আল্লাহর হাত।
সূরা ফাতির দশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, যেই ব্যক্তি আমার দোস্ত মুহাম্মদের হাতের উপরে হাত রাখলো, ওই হাত স্বয়ং আমি আল্লাহর হাতের উপরে থাকলো। মানব গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধি হয় তার, মানব গুরু নিষ্ঠা যার। তো মানবের সাধনা সেবা করলে, মানুষের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলে তাকে শয়তানের কোনো ক্ষমতা পাওয়ার নাই যে তার কোনো একটা পশম, শরীরের একটা পশম ছিঁড়বে।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ছোট্ট একটা প্রশ্ন করি বেরে করিবারে চাই। আচ্ছা, আদম রে খুসাইতে খুসাইতে আপনি কোন যে বেহেশত থেকে দুনিয়া আনছে, আবার দুনিয়া থেকে যাবে কই? হয়তো জান্নাত, হয়তো জাহান্নাম। কিন্তু আমি জানতে চাই, এত কিছু করার পরে আপনি যখন দুনিয়া থেকে যাবেন, শয়তান যখন দুনিয়া থেকে যাবে, তার বিদায়টা কোন জায়গায় কি অবস্থায় হবে? হাদিসে আছে, দলিলে আছে, আপনি দয়া করে বলবেন যে সে শয়তানের বিদায় মুহূর্তটা কিরকম থাকবে।
ভদ্র শয়তান, ভদ্র শয়তান, উনি হচ্ছে ভদ্র শয়তান। নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভদ্র।